একটি ছোট্ট গ্রাম, চারদিক জঙ্গল আর পাহাড়ে ঘেরা। গ্রামের মাঝখানে ছিল এক বিশাল পুরনো হ্রদ। হ্রদটিকে সবাই কালো জল বলে চিনত। কথিত আছে, রাতের বেলা নাকি সেখানে ভুতুড়ে আলো জ্বলে ওঠে আর পানির ভেতর থেকে কান্নার শব্দ ভেসে আসে। কেউ সাহস করে রাতের হ্রদের ধারে যায় না। কিন্তু গ্রামের যুবক আরিফ কুসংস্কারে বিশ্বাস করত না। সে বলল, ভূতটুত কিছুই নেই, আমি নিজেই প্রমাণ করব। তার সাহসী বন্ধু রুবেল সঙ্গে গেল। তারা রাতের হ্রদের ধারে বসে। হঠাৎ পানির ভেতর থেকে কুয়াশার মতো ধোঁয়া উঠতে লাগল। তারপর ভেসে উঠল এক মেয়ের ছায়া, চোখে দুঃখ আর ঠোঁটে অদ্ভুত হাসি। আরিফ ভয় না পেয়ে ডাক দিল, তুমি কে? ছায়াটি ফিসফিস করে বলল, আমাকে মুক্তি দাও, নইলে এই হ্রদে সবাই ডুবে যাবে। রুবেল আঁতকে উঠে পালিয়ে গেল, কিন্তু আরিফ দাঁড়িয়ে রইল রহস্য জানার জন্য। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করো।